আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। আপনাদের সাথে আছে আমি তৈয়ব ইসলাম তন্ময়। শুরুতেই আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। শেখ হাসিনা দেশ থেকে পালালেও ভারতে গিয়ে শয়তানি করছেন মির্জা ফখরুল। আরও কমল এলপি গ্যাসের দাম। কিশোরগঞ্জের ট্রাক ও অটোর মুখোমুখি সংঘর্ষে আহত পাঁচ। বাংলাদেশ শিক্ষক সমিতি কুলিয়ারচর শাখার পক্ষ থেকে বিদায়ী ইউএনওকে ফুলেল সংবর্ধনা। আফগানিস্তানের ভূমিকম্পে মৃতের সংখ্যা চোদ্দশো ছাড়ালো। বাংলাদেশের হ্যাটট্রিক সিরিজ। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ডিজিল্যাব বিস্তারিত। অতীতের মতো রাজনীতি হবে না জানিয়ে নেতাকর্মীদের জনগণের সঙ্গে মিলেমিশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ রাজধানীর উত্তরায় বিএনপির স্বেচ্ছায় খাল পরিচ্ছন্নতা কর্মসূচির আগে আয়োজিত সমাবেশে তিনি এসব কথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, এখন শুধু স্লোগানের রাজনীতি নয়, শহীদ জিয়ার আদর্শ ধারণ করে রাজনীতি করতে হবে। আর আওয়ামী লীগের মতো চাটার দলে পরিণত হওয়া যাবে না, তাহলে বিএনপিকেও মানুষ ভালোবাসবে না। ভোক্তা পর্যায়ে আরেক দফা কমল তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস এলপিজির দাম। সেপ্টেম্বর মাসের জন্য বারো কেজি এলপিজি সিলিন্ডারের দাম তিন টাকা কমিয়ে এক হাজার দুইশত সত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। আজ দাম কমানোর নতুন ঘোষণা দিয়েছে Bangladesh energy regulatory commission B E R C. এদিন সন্ধ্যা ছয়টা থেকে নতুন দাম কার্যকর হবে বলে জানিয়েছে সংস্থাটি। একই সঙ্গে মঙ্গলবার অটো গ্যাসের দামও কমিয়েছে বিইআরসি। সেপ্টেম্বর মাসে ভোক্তা পর্যায়ে তেরো পয়সা কমিয়ে অটো গ্যাসের মূসক সহ দাম প্রতি লিটারে আটান্ন টাকা পনেরো পয়সা নির্ধারণ করা হয়েছে। কিশোরগঞ্জের ট্রাক ও অটোর মুখোমুখি সংঘর্ষে পাঁচজন আহত হয়েছে। এর মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। আজ সকালে সাড়ে আটটার দিকে কিশোরগঞ্জের সদর উপজেলা মারিয়া ইউনিয়নে এই ঘটনা ঘটে। গুরুতর আহতদের কিশোরগঞ্জের সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, বিন্নাটি থেকে যাত্রীবাহী একটি অটো শহরের দিকে আসছিল। এমন সময় একটি ট্রাক বেপরোয়া গতিতে উল্টো দিক থেকে এলে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই পাঁচজন আহত হন। তাদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। কিশোরগঞ্জ মডেল থানার ওসি আব্দুল্লাহ মামুন জানায়, এ ঘটনায় ট্রাকটি জব্দ করা হয়েছে এবং ট্রাক ড্রাইভারকে আটক করা হয়েছে। কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলা নির্বাহী অফিসার সাবিহা ফাতেমাতুজ জোহরাকে ফুলেল বিদায়ী সংবর্ধনা জানিয়েছে বাংলাদেশ শিক্ষক সমিতি কুলিয়ারচর উপজেলা শাখা। আজ দুপুরে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে গিয়ে উপজেলা নির্বাহী অফিসার ইউনো সাবিহা ফাতেমাতুজ জোহরার হাতে আনুষ্ঠানিকভাবে ফুলের তোড়া তুলে দেন বাংলাদেশ শিক্ষক সমিতি কুলিয়ারচর উপজেলা শাখার সভাপতি ও বীর কাশিমনগর এফআই উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রেজাউল করিম ও সংগঠনের সাধারণ সম্পাদক ও জনতা আদর্শ উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক রুবেল আহমেদ সহ অন্যান্য শিক্ষকবৃন্দ। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
আফগানিস্তানের উত্তর পূর্বাঞ্চলের কুনার প্রদেশে ছয় মাত্রার শক্তিশালী ভূমিকম্পে নিহতের সংখ্যা এক হাজার চারশো এগারো জনে পৌঁছেছে। আহতের সংখ্যা দাঁড়িয়েছে তিন হাজার একশো চব্বিশ জন। আফগান তালেবান সরকার এ তথ্য নিশ্চিত করেছে। ধ্বংসস্তূপের নিচে এখনও অনেকেই নিখোঁজ রয়েছেন, তাদের জীবিত উদ্ধারে জোর অনুসন্ধান চলছে। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। স্থানীয় সময় রোববার একত্রিশ অগস্ট রাত এগারোটা সাতচল্লিশ মিনিটে ভূমিকম্প হয়। এর উৎপত্তি স্থল ছিল জালালাবাদ থেকে সাতাশ কিলোমিটার উত্তর পূর্বে ভূপৃষ্ঠের আট কিলোমিটার গভীরে। এরপর আরও অন্তত তিনটি আফটারশক হয়। সেগুলোর মাত্রা ছিল চার দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক দুইয়ের মধ্যে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। ইনিংসে চোদ্দতম ওভারে প্রথম বলে স্ট্রেট চার মারেন তানজিদ হাসান তামিম। ওই চারে একচল্লিশ বল হাতে রেখে নয় উইকেটে বড় জয় পায় বাংলাদেশ। এক ম্যাচ হতে রেখে সিরিজ নিশ্চিত করে টাইগাররা। আগামীকাল একই ভেন্যুতে সিরিজের তৃতীয় ম্যাচ। লিটন বাহিনী পারবে কি হোয়াইট ওয়াশ করতে? নেদারল্যান্ডসের বিপক্ষে এই প্রথম টি টোয়েন্টি সিরিজ জিতল বাংলাদেশ। দুই হাজার বারো সালে দুই দেশ প্রথমবার টি টোয়েন্টি সিরিজ খেলেছিল। এক এক ব্যবধানে ড্র হয়েছিল সিরিজটি। নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের এটা সবচেয়ে বড় জয়। টি টোয়েন্টি এশিয়া কাপে ছয় সেপ্টেম্বর টাইগাররা খেলতে যাবেন টানা তিন সিরিজ জয়ের আত্মবিশ্বাস নিয়ে। দর্শক, এই ছিল bd channel 4 রাতের সংবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই bd channel 4 সঙ্গেই থাকুন।